আসসালামু আলাইকুম এভরিওয়ান।
এই যে
তো আলামিন ভাই এই যে সেট আপমেন্ট তৈরি করে ফেললো।
এই শার্টটা পরবো নাকি?
তো আমাদের এটি হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে আমরা কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। তো আমাদের যে কন্টেন্টগুলো আছে তো আপনারা আমাদের পেজে পাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি একটা জাদুকরী প্রোডাক্ট।
তো যে রিভিউ করতেছে এটা হচ্ছে এই যে আমার সাগর ভাই। তো ভাই কিছু উদ্দেশ্য বলেন, আজকে কি নিয়ে রিভিউ করবেন?
আজকে আমরা নিয়ে করব ওরিকেয়ার হার্বাল টুথপেস্ট। এটির মধ্যে যে গুণাগুণগুলো আছে সেই গুণাগুণগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই প্রোডাক্ট তো আমি যেটা বলবো যে একের ভিতরে সব, এটা একটা জাদুকরী প্রোডাক্ট। এটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার বাসায় একটা ছোটখাটো ফার্মেসি সব থাকার একটা উপকরণ হয়ে যাবে। এখানে যে গুণাগুণগুলো আর কি আছে সেই গুণাগুণগুলো আর কি আমি আজকে এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো, এটাই আর কি। সেটা আপনারা বিস্তারিত জানতে পারবেন ভিডিওটি মানে কাজটি শেষ হওয়ার পর।
তো এভরিওয়ান, আপনারা দেখতেই পারলেন আমার ছোট ভাই সাগর। তো আজকে সে এই প্রোডাক্টটি নিয়ে রিভিউ করবে।
ওরিকেয়ার চাইনিজ হার্বাল টুথপেস্ট।
তো আমরা তার আয়োজন করতেছি। তো আপনারা পাশেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যাতে নতুন নতুন ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকে এই পর্যন্ত, নেক্সটে আমাদের ওই প্রোডাক্টের ভিডিও চলে আসবে আমাদের পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।